কে সমস্যা সমাধান কোরআনুল কারিমের মধ্যে আপনি পাবেন না কাজে কোরআন কে গলার মালা বানান সকালে পড়েন বিকালে পড়েন সন্ধ্যায় পড়েন আপের জীবনের সমস্ত কিছু পাক এ দেখেন এই কেন মধ্যে বলছেন ইন্না বালাওনা হম কামা বালাওনা আসাব আল জান আল্লাপাক বলছেন হেরাসুর আমি সেই বাগানওয়ালাদেরকে পরীক্ষা করছিলাম এই যারা নাকি আমি আল্লাহর প্রতি ভরসা তারা কি করছে আমার বাপে একজনের বাগান আমার আমার বাপে থাকতে তারা খালি দান দেন কিন্তু আমার বাপে তো পাগল কে আমরা যারা ভাই বোন আছি আমরা হোটেলে মানুষের দিমুখ কেন চল যাই সকালবেলা ভোরে খেজুর বাগান সব আমরা কেটে কে সব বেচা পালাম খেজুর বেচা পালাম মানুষের দিম না কিন্তু ইনশাল্লাহ কয় নাই কথা ইনশাআল্লাহ কয় নাই

যখন তুমি নিজের পৃথিবীর থেকে যখন বিদায় হয়ে যাবে তোমার ব্যবসা কোনো থাকবে এটা কর কাজে সময় এটা এটা ফ্যাক্টর সময় দাম মূল্য আপনারা দেন ওলা আশ্রয় ইন্ডিয়ান ইনসান আর আল্লাহ পাক বলেন যুগের সময়ের কসম করে আমি বলি প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে ইল্লাহ দিনা আমল আমল সলে যারা আমল করছে না কামল করছে এবং ইমান আনছে তারা ক্ষতি হবে না অত সবিল হাক্য অত সবের সব এবং যারা সত্যের উপদেশ দিছে ধৈর্যের উপদেশ দিছে তারা ক্ষতিগ্রস্ত হবে না আর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তাদের সময় যুগ ভ্যালু অফ টাইম এই সময় দেন গল্প গুজব কম করেন দোকানদালত করেন সুস্থ হয়ে যাবেন হায়াত বাইরে যাবেন আর যার কাছে বন্ধুত্ব করছেন আমার সাথে বন্ধুত্ব করছেন এই বন্ধুত্বকে ঠিকায় রাখার জন্য তার সেবা যত্ন করতে কি সেবা কি আমার কি পাওয়া সহজ সেবা মানে কি সেবা দত্ত মানে খুঁজ নেওয়া খেল নেওয়া সেবা বিভিন্ন ধরন আছে খুঁজটা নেন হুজুর আব্বা আছে খুঁজটা নেন দরবারটা কি বিষয় খুঁজটা নেন একটা সবকের কথা কন এটা জিগিরি কথা কন এটা কোন সময়তে জিজ্ঞাসা কথা বলেন তারপরে সে যে কথা বলে বলে কথা বলে মানে তার একটা অনুষ্ঠানে আসেন এটা হলো খোঁজ খবর না খোঁজ আর মানে কি আপনি দুই কেজি তেল দিয়ে থেকে যাবেন আমার এই

তখন রকম তো সংক্ষিপ্ত সময় আপনাদের বলতে পারি নাই আপনি শুনেন আল্লাহ পাক এখানে বলছেন কুল ইন্নামা আনা বাসারুম মিসতুকুম ইউহা ইলাইহা হে আপনি বলি দিন আমি তোমাদের মতোই মানুষ কিন্তু ওহী নাজিল হইছে আমার উপরে ফামান কানায়ার জিলিকা রাব্বি ফালিয়ামাল আমালান সলেহা ওয়ালাইয়াসবি বিবাদিত রাব্বি আল্লাহ পাক বলছেন যে যে ব্যক্তি আমি আল্লাহর কাছে যাইতে চায় নৈকট অর্জন করতে যায় আমাল আমালান সলিহা সেই ব্যক্তি যেন এ করে এখন ন্যাক আমল কি কি এরকম সমুদ্রে লেখা নাই ওটা হলো ন্যাক আমল আমল সলাহা আমল সলাহা হলো দুইটা জিনিসের সমন্বয় একটা হলো হুব্বের আসুল আর একটা হলো ইত্তাকল্লা আল্লাহর উপরে তাওয়াক আল্লাহর উপরে আল্লাহকে ভয় করা অমাইয়া তাওয়াক্কাল আলা ফাওয়াসু ওমাইয়াত তাকাল্লা জাল বাখরাজান ওরকমের এরকম এর অন্যত্র আছে আর হুব্বুর রাসূল এর হাদিসের মধ্যে আছে কোরআন মধ্যে রয়ে গেছে এটা

আমার এবাদত বন্দীকে মধ্যে কাউরে কেউ যেন শরিক না করে প্রশ্ন কি এবাদত বন্দীকে শরিক করার অর্থ কি করার অর্থ কি মধ্যে আসছে যে এক ব্যক্তি বলতেছেন এ সোলাল্লাহ আমি মানুষের দান করি মানুষের খাওয়াই গরিব মানুষের দে আল্লাহ আস্তে দে আমার খুব ভালো লাগে আল্লাহ ভালো মানসে আমারে প্রশংসা করুক আমার কাছে কথা কোক মানছে হে এটা আমার কাছে খুব মন চায় এবং আমার প্রশংসা এটা কি ঠিক আল্লাহ নবী সাসম চুপ থাকলেন কিছু বললেন না আল্লাহাক আয়াত নাজিল করলেন ওদের উত্তর তো তার দেওয়ার নব আল্লাহাক বলেন যে হেরসুল বলে দেন এটা একটা শিখ এবার পাইছেন সোরা কাহের শেষের আয়াত তার মানে এবাদতবন্দি মাধ্যমে তুমি কোন লোককে আমি আল্লাহর সাথে শরিক করবা তার মানে আপনি কোনো একটা মানুষ দিলেন দিয়ে সে হ্যান আপনি যদি বলেন যে আমি দিলেও ওই মানুষের কাছে প্রচার করুক হ্যাঁ আমার ভালো লাগে হের করুক আল্লাহ বলেন যে আমি দেই আলো আমি মানুষ তুই খেরা দিবার আর তুই খাওয়া এবার খেরা আজ কাজে সে যে তার নিজের প্রশংসা করানোর জন্যে চাচ্ছে এটা একটা শিখ

তখন সাহেব বন্ধু আর আসল্লা সেটা কি বা সেটার নাম হলো জুব্বুল হজন সেটার নাম হলো জুব্বুল হজন এবং সেই জাহান্নামটা সমস্ত জাহান্নামের একত্রিত নালি যেখানে সেখানে সেখানে তখন আল্লাহ পাক বলেন হেরাসুল এই জাহান্নামের মধ্যে জুব্বুল হোসেনে আপনি উন্নতেরা প্রবেশ করবে না সব সাহেব কান্নাকাটি পারলেন তখন আল্লাহ নবী সাল হে আল্লাহ আমার উন্মতদেরকে মাফ করে দাও আপনার উন্মতের মধ্যে যারা রিয়াকার লোক দেখানো এবাদত বন্দি করবে তারাই ওজুবুল হোসেনে জাহান নামে দেয় এরা বুঝে আমি যে নামাজ পড়ি জিকির কিরে বাদ করি এরা কতটুকু হয় না হয় খুব সাবধান হেরে নামাজ পড়লেই হ্যাঁ পাবে এবাদত করলেই সে ই হয়ে যাবে এটা কিন্তু না গ্রহণ করা না করা সাংঘাতিক একটা ব্যাপার কিন্তু এটা কাজে জুবুল হোজনে

এবং সেই জন্য তারা মধ্যে আল্লাহ আল্লাহ হিসাব আিরা আল্লাহ সহজ হিসাব তুমি আমাদেরকে দিয়ে দাও তুমি যে আমাকে আমাদেরকে ধরো তাহলে তাহলে আমাদের যাওয়ার কোন জায়গা নাই তুমি যদি আমাকে আমাদেরকে মাফ করে দাও তাহলে পরে তোমার তো কোনো ক্ষতি হবে না নিশ্চয়ই তুমি ক্ষমা ক্ষমাশীল ক্ষমাশীল এই জন্য এই চিন্তার টেনশন মধ্যে সবসময় থাকা লাগে কোনো এবাদত বন্দী কোনো কিছুর মধ্যে ভিতর রিয়া যেন না আসে অহংকার অহমিকা যেন না আসে আমি নামাজ ফিরি আরে আমার মতো নামাজ কি কি পড়বে আমি কোরআন ফিরি আমার মতো কোরআন কি কি পড়ে আমি এই যে এত হাতে জানি আমার মতো এই তুই কি জানো এই যে এই সমস্ত কথাবার্তা সবল রিয়া এগুলা এগুলোকে পরিত্যাগ করে আল্লাহর ঘর দিয়েছে ইস্তেফার কামনা করে নিজের আবাদত গোপনীয়তা রক্ষা করে কি আবাদত করেন কেমনি কি করেন আমি তো জানাই আপনাদের অভ্যাস থাকার জন্য নাহলে এক অংশে আমি